শুধুমাত্র ঘূর্ণিঝড় ইয়াগি নয়, বঙ্গোপসাগরের যে নিম্নচাপ তৈরি হচ্ছে সেই নিম্নচাপও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা সাইক্লোনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনার কথা উস্কে দিয়েছে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে এই ওয়েদার সিস্টেমগুলোর সম্ভাব্য গতিবিধি কি কি হতে চলেছে এবং কোন কোন এলাকাতে আবহাওয়াতে কেমন পরিবর্তন আসার সম্ভাবনা। আজ হলো সেপ্টেম্বরের আট তারিখ, রবিবার, সাল দু হাজার চব্বিশ। যারা এখনো পর্যন্ত ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, আর ভিডিওগুলিকেও কিন্তু যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, ভাদ্র মাসে নাম করা গরম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গাতে কিন্তু প্রবল গরমের দাপট লক্ষ্য করা যাচ্ছে। গতকাল সেপ্টেম্বরের সাত তারিখ শনিবারেও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। কলকাতার দমদমে গতকাল তাপমাত্রা ছিল দুপুরে পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে গতকাল তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পশ্চিম বর্ধমানে পানাগড়ে গতকাল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু গতকাল পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। উত্তরবঙ্গে পূর্বাভাস মতোই তাপমাত্রার পারদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তুলনায় বেশি ছিল। মালদাতেও কিন্তু গতকাল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই পরিস্থিতিতে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে গরমের দাপট কোথায় কেমন থাকবে, গরম অবশেষে কবে নাগাদ কমার সম্ভাবনা রয়েছে। প্রথমে একটু নজর রাখি যে এই মুহূর্তে কোথায় কেমন অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে। এই মুহূর্তে বিশাখাপত্তনম থেকে মোটামুটি তিনশো কিলোমিটার বা সাড়ে তিনশো কিলোমিটার পূর্ব দিকে, অর্থাৎ বঙ্গোপসাগরের মধ্য পশ্চিম ভাগে এখানে কিন্তু একটা এই মুহূর্তে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ কিন্তু অবস্থান করছে। জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার কিন্তু এই সিস্টেমটিকে ইতিমধ্যেই নাইনটি টু বি নামে অভিহিত করে কিন্তু এটাকে ট্র্যাকিং করা শুরু করেছে। যদিও এখনো পর্যন্ত ম্যাক্সিমাম মডেলে কিন্তু এটাকে সাইক্লোনিক স্টর্ম যে হবে এই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তবে ফেভারেবল কন্ডিশন কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে। কি কি কন্ডিশন রয়েছে সে সমস্ত জানাবো, তবে তার আগে বলে দিই যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় ইয়াগি সেটা ভিয়েতনামের উত্তরাঞ্চলকে বিপর্যস্ত করেছে এবং দুইশো কিলোমিটারের উপরে বেশি গতিবেগ নিয়ে ভিয়েতনামের উত্তরাঞ্চলে আঘাত করার পর এটা কিন্তু এই মুহূর্তে একটা গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে এবং সেটা কিন্তু ভিয়েতনামের উত্তরাঞ্চলকে পেরিয়ে ক্রমশ এটা মায়ানমার এবং সংলগ্ন এলাকার দিকে অগ্রসর হচ্ছে। তবে এই ওয়েদার সিস্টেমটি কিন্তু খুব স্লো মুভিং হতে চলেছে, অর্থাৎ ধীর গতিতে এগোবে। সম্ভাবনা রয়েছে যে সেপ্টেম্বরের এগারো তারিখ নাগাদ ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য মণিপুর, মিজোরাম সংলগ্ন এবং নাগাল্যান্ড এই এলাকাটার দিকে এসে হাজির হতে পারে। তো এই ওয়েদার সিস্টেমটা যখন এখানে আসবে, এখানকার পার্বত্য এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।
এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপটি কিন্তু ম্যাক্সিমাম ময়েশ্চার বা আর্দ্রতাকে নিজের চারিদিকে টেনে নিচ্ছে, ফলে বিহার থেকে শুরু করে উত্তরবঙ্গ, সেই সাথে মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু ঝকঝকে রোদের দেখা মিলছে। শুধুমাত্র উত্তর দিকের এলাকাগুলোই নয়, দক্ষিণ দিকের এলাকাগুলোতেও কিন্তু এই মুহূর্তে ঝকঝকে রোদের দেখা মিলছে এবং পূর্বাভাস মতোই কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বিহার, উত্তরবঙ্গ, সেই সাথে উত্তর বাংলাদেশ, আসামের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু প্রবল গরমের দাপট জারি রয়েছে। বঙ্গোপসাগরের সিস্টেমটি যেহেতু ম্যাক্সিমাম ময়েশ্চার বা আর্দ্রতাকে নিজের চারিদিকে টেনে নিচ্ছে, তাই আর্দ্রতার পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম থাকার জন্য কিন্তু উত্তর দিকের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম বলেই মনে হচ্ছে। বিহার থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামী আটচল্লিশ ঘন্টায় অনেকটাই কম থাকার সম্ভাবনা। এদিকে দক্ষিণের বিভিন্ন এলাকাতে খানিকটা অ্যাক্টিভিটি কিন্তু নজরে আসতে পারে। গতকাল যদিও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু দুপুরে বা বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে এসেছে, কোথাও কোথাও কিন্তু ঝোড়ো হাওয়াও বয়ে গেছে। বৃষ্টির পরিমাণও কিন্তু বেশ কিছু জায়গাতে খানিকটা ভালো ছিল এবং কিছু কিছু জায়গাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিও নজরে এসেছে। তো আজকে কি হতে পারে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের কিছু কিছু জায়গা, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, এখানে কিন্তু দুপুরে বা বিকালের দিকে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা রয়েছে এবং তা থেকে বিভিন্ন এলাকায় দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে মোটামুটি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা বেশি। ওড়িশার উপকূলে যেহেতু নিম্নচাপটি অবস্থান করছে উপকূলবর্তী এলাকার খানিকটা কাছে, তাই ওড়িশাতে এবং একই সাথে মনসুন ট্রাফেরও অবস্থান রয়েছে, তাই ওড়িশাতে কিন্তু বৃষ্টি বেশি থাকবে। আগামী আটচল্লিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু নজরে আসবে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আগামী আটচল্লিশ ঘন্টাতে ভালো বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। শুধুমাত্র বিক্ষিপ্তভাবে অর্থাৎ কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী আটচল্লিশ ঘন্টায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। ভারত ত্রিপুরাতেও এই ধরনের পরিস্থিতি থাকতে চলেছে, আসামের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে। যদিও দক্ষিণের তুলনায় উত্তরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও কম বলেই মনে হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টায়, অর্থাৎ আজ আটই সেপ্টেম্বর, আগামীকাল নয়ই সেপ্টেম্বর পর্যন্ত। এর পরবর্তী সময় কি হতে পারে, সম্পূর্ণ পরিস্থিতি কিন্তু নির্ভর করবে বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটির ওপরে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের বেশিরভাগ জায়গাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। সিস্টেমটি এখন মোটামুটি মধ্য এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে এবং ধীরে ধীরে কিন্তু ইন্টেন্সিফাই করার মতো কিন্তু পরিস্থিতি নজরে আসছে। উইন্ড শেয়ার সেটা কিন্তু লো টু মডারেট রয়েছে, মোটামুটি পনেরো থেকে কুড়ি নটিক্যাল মাইল পর্যন্ত উইন্ড শেয়ার রয়েছে এবং তার সাথে কিন্তু ইকুয়েটোরিয়াল আউটফ্লো যথেষ্ট ভালো রয়েছে।
এবং বঙ্গোপসাগরের যে সি সারফেস টেম্পারেচার সেটা কিন্তু উনতিরিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। ফলে ম্যাক্সিমাম সিচুয়েশনে কিন্তু ওয়েদার সিস্টেমটাকে শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে বলেই মনে হচ্ছে। এর ফলে কি হতে পারে, আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু সিস্টেমটা যেটা ডিপ ডিপ্রেশন ক্যাটাগরিতে এখন রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ ক্যাটাগরিতে রয়েছে, সেটা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হবে। অর্থাৎ উত্তর ওড়িশার চাঁদিপুর, জলেশ্বর, বালাসোর এই এলাকা, অন্যদিকে পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি এবং সংলগ্ন এই এলাকার দিকে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা। এবং কতটা শক্তি বৃদ্ধি করতে পারে, প্রথমত যেহেতু সিস্টেমটা খুব বেশি সমুদ্রের উপরে থাকার সময় পাবে না, মোটামুটি আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত থাকার সময় পেতে পারে। তো সেক্ষেত্রে আগামী আটচল্লিশ ঘন্টায় এই ওয়েদার সিস্টেমটা ডিপ্রেশন ক্যাটাগরি থেকে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত যেতে পারে, যার ফলে বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার গতি আরও একটু বেড়ে যেতে পারে, বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল হওয়ার সম্ভাবনা, উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু জলোচ্ছ্বাসের সম্ভাবনাও যথেষ্ট থাকছে। উত্তর ওড়িশা থেকে শুরু করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, সুন্দরবনে বিভিন্ন এলাকা রয়েছে, এখানে কিন্তু সেপ্টেম্বরের দশ এবং এগারো তারিখ নাগাদ কিন্তু জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে বলেই মনে হচ্ছে। তো আপাতত আমার যেটা মনে হচ্ছে এই ওয়েদার সিস্টেমটা ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি পর্যন্ত যেতে পারে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত যেতে পারে। সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ের আখ্যা পেতে গেলে ওয়েদার সিস্টেমটাকে যে পরিমাণ শক্তি বৃদ্ধি করার দরকার বা যে পরিমাণ শক্তি বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে সেটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবে কিনা সেটা নিয়ে কিন্তু একটু সন্দেহ থাকছে। তবে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার যেহেতু সিস্টেমটাকে ট্র্যাক করছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সিস্টেমটা একটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার সম্ভাবনা কথা তারা জানিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আশঙ্কা বা সম্ভাবনা কিন্তু একটা থেকেই যাচ্ছে। আপাতত যেটা মনে হচ্ছে যে ওয়েদার সিস্টেমটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা এবং সংলগ্ন উত্তর ওড়িশার কাছাকাছি জায়গার দিকে ল্যান্ডফল করার দিকে এগোবে। সেপ্টেম্বরের দশ থেকে এগারো তারিখের মধ্যে সিস্টেমটা ল্যান্ডফল করতে পারে। অন্যদিকে এই একই সময় কিন্তু উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ এসে হাজির হবে এবং এই দুটো ওয়েদার সিস্টেম মিশে গিয়ে কিন্তু একত্রে এখানে বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে যাবে। কোন কোন এলাকাতে? ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। প্রথমত দক্ষিণ দিকের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু সেপ্টেম্বরের দশ থেকে এগারো তারিখ এই সময়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আর উত্তর দিকের এলাকাগুলোতে মোটামুটি বিশেষ করে উত্তর এবং উত্তর পূর্ব দিকের যে এলাকাগুলো, যেরকম ত্রিপুরা, বাংলাদেশের সিলেট ডিভিশন, আসামের শিলচর এবং আরও বেশ কিছু এলাকা, মণিপুর, মিজোরাম, এই বেল্টে কিন্তু দশ থেকে এগারো তারিখ এখানে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং পার্শ্ববর্তী ময়মনসিংহ ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু এগারো তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সময়টাতে কি হতে পারে, দশ থেকে মোটামুটি তেরো বা চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে দমকা ঝোড়ো হাওয়া, কিছু কিছু জায়গাতে প্রবল বজ্রপাত এবং সেই সাথে বেশ কিছু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুটো একটা জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে মূলত এগারো থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে। উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণ বাংলাদেশের তুলনায় সামান্য একটু কম থাকতে পারে, মূলত রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ ডিভিশনের দিকটাতে। তবে উত্তর বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে মোটামুটি এগারো থেকে তেরোই সেপ্টেম্বরের মধ্যে। এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। তবে আপনাদের যেটা বলতে চাইবো যে দশ বা এগারো তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশা উপকূল অভিমুখে নিম্নচাপটি অগ্রসর হয়ে বা ওয়েদার সিস্টেম যেটাই হোক না কেন, ডিপ ডিপ ডিপ্রেশন বা যাই হোক, তো ওয়েদার সিস্টেমটা কিন্তু ক্রমশ পশ্চিম দিকে সরতে থাকবে। তখন কি হতে পারে, মনসুন ট্রাপ সেটা কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের দিকে উঠে আসার সম্ভাবনা, এখন যেটা দক্ষিণে অনেকটা নেমে গেছে। তো সেই সময় কিন্তু এই মনসুন ট্রাফের কারণেই কিন্তু প্রধানত দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে মূলত এগারো থেকে তেরো বা চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে। আপাতত যেটা পরিস্থিতি নজরে আসছে যে মোটামুটি দশ বা এগারো থেকে শুরু করে চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় পুরো এই এলাকাটা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির উপযুক্ত পরিবেশ জারি থাকবে। কিছু কিছু জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু যথেষ্টই রয়েছে। এর পরবর্তীতে ওয়েদার সিস্টেমগুলো লাগাতার পশ্চিম দিকে সরতে থাকবে এবং পূর্ব দিকের আবহাওয়াতে উন্নতি নজরে আসবে। ফলে পনেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু মোটামুটি যেটা মনে হচ্ছে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত পুরো এই এলাকাটা জুড়ে, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই এলাকাগুলো রয়েছে, এখানে বেশিরভাগ জায়গাতে কিন্তু মূলত শুকনো আবহাওয়া বিরাজ করবে। দিনের কোনো একটা সময় কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হয়তো নজরে আসতে পারে, তবে তার পরিমাণ এবং তার স্থায়িত্ব কিন্তু খুব বেশিক্ষণ হবে না বলেই মনে হচ্ছে। আকাশে রোদের তেজও বেড়ে যাবে, ফলে আবারও কিন্তু সেই সময় পাল্লা দিয়ে গরমের দাপট বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে। এই সময়ে মায়ানমারের দক্ষিণ ভাগে একটা ওয়েদার সিস্টেম, একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা কুড়ি থেকে বাইশে সেপ্টেম্বরের মধ্যে ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে সরে এসে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে সেই সময় আরও একটা ওয়েদার সিস্টেম ফিলিপাইন্সেরও খানিকটা পূর্ব দিকে অর্থাৎ পশ্চিম প্রশান্ত মহাসাগরের উপরে অবস্থান করতে পারে, তার ট্র্যাকও কিন্তু ক্রমশ পূর্ব থেকে পশ্চিমের দিকে অর্থাৎ বঙ্গোপসাগর অভিমুখেই কিন্তু থাকবে বলে মনে হচ্ছে। অর্থাৎ back to back weather system কিন্তু সেপ্টেম্বরের শেষ দিকে বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা এবং বঙ্গোপসাগরেও স্থানীয়ভাবে তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।
যে কারণে বর্ষার শেষ দিকে কিন্তু পূর্ব ভারতের দিকে, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকে বর্ষার মেজাজ কিন্তু বেশ খানিকটা চড়া থাকবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপাতত গরমকে সঙ্গে নিয়ে আরও আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা কাটাতে হবে, তারপর ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু গরমের দাপট কমার সম্ভাবনা রয়েছে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত এবং সেই সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানাতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।